এসআইআর শেষ হলে তিন মাস পরেই ভোট। কোলাঘাটে নির্বাচন কমিশনের বৈঠকের পরই এমন ইঙ্গিত মিলেছে বলে খবর। বিহারের পর রাজ্যে এসআইআর নিয়ে প্রস্তুতি শুরু করেছে নির্বাচন কমিশন। রাজ্যে এসেছে নির্বাচন কমিশনের বিশেষ দল। কোলাঘাটে পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রামকে নিয়ে বৈঠক করেছেন। এসআইআর নিয়ে নির্বাচন কমিশন পূর্ব মেদিনীপুরের কোলাঘাটের তিন জেলা বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলার জেলা শাসক ইআরও, এইআরও, বিএলদের নিয়ে বৈঠক করেছেন। ভোটার তালিকা নির্ভুল করতেই এসআইআর। সমস্ত অফিসারদের নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ শেষ করতেও নির্দেশ দেওয়া হয়েছে।
কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না, এটা এটা কমিশনের নির্দেশ আছে, কোনো এলিজিবল ভোটার বাদ যাবে না। এখানে অনেক ডকুমেন্ট আছে, কিছু না কিছু ডকুমেন্ট পেয়ে যাবে, কোনো প্রবলেম নেই। যার লিঙ্ক আছে টু থাউজেন্ড টু এসআইআর সঙ্গে প্রায় সেভেন্টি পার্সেন্ট থেকে বেশি অনেক জেলাতে আছে, ওদের তো কোনো ডকুমেন্ট লাগবেই না।
ডেপুটি নির্বাচন কমিশনারের উপস্থিতিতে কোলাঘাটে এসআইআর নিয়ে বৈঠকের আগে জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকদের ঘিরে বিক্ষোভ দেখালেন ব্রাহ্মণরা। সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের ব্যানারে এই বিক্ষোভ চলে। জাতীয় নির্বাচন কমিশনের আধিকারিকরা কোলাঘাট অডিটোরিয়ামে ঢুকতে গেলে তাদের ঘিরে ধরেন সনাতনী ব্রাহ্মণ ট্রাস্টের সদস্যরা। তাদের দাবি নির্বাচন কমিশনের কাছে যে এসআইআর এর ফলে অনেক বৈধ ভোটারদের নাম বাদ যাবে। ভেতরে নির্বাচন কমিশনের বৈঠকের মধ্যেই বাইরে বিক্ষোভ দেখাতে থাকেন ব্রাহ্মণ ট্রাস্টের সদস্যরা।
যেভাবে অবৈধভাবে যে ভোটার লিস্ট তৈরি হচ্ছে, সে ভোটার লিস্টটি আমরা মানতে পারছি না। আজকে দেখুন যে কেন্দ্র সরকারের যে যে নির্বাচন কমিশনার, তিনি একটি একটি পক্ষপাতিত্ব কাজ করেছে, একটি দলগত পক্ষপাতিত্ব, কোনো নিরপেক্ষভাবে কাজ করছে না। আমরা চাচ্ছি যে সনাতনী সমাজ যেভাবে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে এসআইআর বাতিল করতে হবে, যে সঠিক পদ্ধতি মেনে, গণতন্ত্র পদ্ধতি মেনেই ভোটার লিস্ট তৈরি হোক, সেটা আমরা মান্যতা দিতে রাজি আছি।